অতীতের যে এক্সপ্রেশন আছে অতীতের এক্সপ্রেশন দেয়। তবে এখানে ব্যাপার হচ্ছে কখন আমরা উড ইউজ করব, কখন ইউজ টু ইউজ করব এবং কখন বি ইউজ টু ইউজ করব। এটা হচ্ছে আমাদের জানার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং এই ক্লাসটা ছোট একটা ক্লাস, এটা কিন্তু জব সার্কুলারদের জন্য, অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য, যে কোনো ক্যান্ডিডেটের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। বারবার কিন্তু get used to থেকে এসে যায় কোশ্চেন। তো তার এখন আমরা দেখব যে আসলে আমরা এগুলো আসলে কোথায় ইউজ টু এবং উড ইউজ করি। হ্যাঁ, উড হচ্ছে আমরা সাধারণ অতীতের এক্সপ্রেশনের ক্ষেত্রে কিন্তু উড ইউজ করব, সেক্ষেত্রে কোনো ঝামেলা নেই। কিন্তু ঝামেলা হচ্ছে কোথায়, যখন আমরা Used to ইউজ করব তখন। এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সম্ভবত আমাদের GLOBAL Education Facebook পেজের সাথে আছেন এবং সেই সাথে আমাদের একই নামে GLOBAL Education নামে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের সাথে আছেন। আমরা আমাদের এই GLOBAL Education page এবং GLOBAL Education চ্যানেলে আমরা কিন্তু ছোট ছোট আকারেই কিছু ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে আপনাদের জন্য খুব ছোট্ট এবং ইম্পর্টেন্ট ট্রিকিং একটা ক্লাস নিয়ে এসেছি। সেটা হচ্ছে, বিষয়টা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি। আমরা তো অনেকেই জানি যে would, used to, be get used to এগুলো হচ্ছে আপনার উড এবং ইউজ টুর মধ্যে একটা বেসিক ডিফারেন্স হচ্ছে, উড হচ্ছে যেমন আমি এখানে যদি এই উদাহরণটা পড়ি, আমি বন্ধুদের সাথে ক্রিকেট খেলতাম, তাহলে আমি এটাকে উড দিয়েও করতে পারবো, আবার Used to দিয়েও করতে পারবো, একই অর্থ দাঁড়াবে। কিন্তু ডিফারেন্সটা কোথায় হবে তাহলে? যদি আপনি উড ইউজ করেন তাহলে আপনি হ্যাঁ বন্ধুর সাথে আগে খেলতেন, এখনো খেলেন কিনা সেটা ফ্যাক্ট না, আগে খেলতেন এখন খেলেন বা খেলেন না সেটা কিন্তু ফ্যাক্ট না। কিন্তু যখন আপনি Used to ইউজ করবেন, যেমন আমি যদি Used to ইউজ করি তাহলে এমন হবে যে আমি আমার বন্ধুর সাথে আগে খেলতাম কিন্তু এখন খেলি না, মানে এখন খেলি না মানে খেলি না, এটা হচ্ছে অর্থ দাঁড়াবে আগে খেলতেন এখন খেলেন না। এটা হচ্ছে Used to এবং উডের মধ্যে পার্থক্য। তো আমরা চারটা যেই বাংলায় এক্সাম্পল দেওয়া আছে উদাহরণ, এগুলাকে হচ্ছে আমরা ইংলিশে ট্রান্সলেট করে দেখবো আসলে কেমন করে হয়। আমি আমার বন্ধুদের সাথে খেলতাম, তাহলে আমরা Used to দিয়ে করলে তাহলে এটা হয়ে হচ্ছে I used to, I used to. সবসময় টুর পরে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে, এটা কিন্তু একটা ছোট একটা মনে রাখতে হবে যে বেস ফর্ম হচ্ছে ভার্বের V1, এটা বসে। তাহলে আমি কি করতাম, খেলতাম, I used to play, কি খেলতাম, ক্রিকেট। ক্রিকেট কার সাথে, আমার বন্ধুদের সাথে, তাহলে উইথ ফ্রেন্ডস।
FRIENDS with friends. তাহলে এটা হচ্ছে I used to play cricket with friends, আমি আমার বন্ধুদের সাথে খেলতাম, এখন খেলি না, যেহেতু আমি এখানে ইউজ টু ইউজ করেছি। এটা হচ্ছে উড এবং ইউজ টুর মধ্যে বেসিক ডিফারেন্স। দেন হচ্ছে আমি ভারতীয় মুভি দেখতাম, এখন কিন্তু দেখি না। তাহলে আমি উড দিয়ে করতে পারবো কিন্তু ইউজ টু দিয়ে করতে পারবো। এখন আমি ইউজ টু দিয়ে করবো, কারণ আমার লক্ষ্য হচ্ছে উড এবং ইউজ টুর মধ্যে পার্থক্য দেখানো। আমি ভারতীয় মুভি আগে দেখতাম, ইউজ টু যখন ইউজ করবো তখন আমি I use to, আমি দেখি দেখি I used to watch Indian MOVIS movies. আমি ভারতীয় মুভি কিন্তু আগে দেখতাম, এখন দেখতাম না। এটাই হচ্ছে মূলত ইউজ টু দিলে তখন এটা অর্থ মানে এক্সপ্রেশন করবে। আমি রাতে ঘুমাতাম না, এখন কিন্তু ঘুমাই। আমি রাতে আগে ঘুমাতাম না, এখন ঘুমাই। এটা হচ্ছে ইউজ টু দিলে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদেরকে ইয়ে করবে। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু ঘুমাতাম না সেক্ষেত্রে এটা নেগেটিভ এক্সপ্রেশন দেবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে নেগেটিভ করে লিখতে হবে। তো ইউজ টু যখন আমরা ইউজ করব তখন ইউজ টু কে নেগেটিভ করার জন্য আমরা প্রথমে ডিডন্ট অর্থাৎ ডিড কে এনে ডিডের সাথে নট যোগ করে দেবো। তাহলে I did not use, এইখানে তখন আর যে ইডি ছিল সেটা আর আসবে না, যেহেতু আমরা এখানে ডিড এনেছি, সেক্ষেত্রে আমরা use to, I did not use to sleep at night, আমি রাতে ঘুমাতাম না, এখন হচ্ছে ঘুমাই। এটার অর্থ কিন্তু এটাই দাঁড়াবে যখন আমি ইউজ টু ইউজ করব। ওকে, দেন হচ্ছে সে বেশি কথা বলতো না, আগে কিন্তু বেশি কথা বলতো না, এখন ঠিকই বেশি কথা বলে সে, তাই তো? তাহলে এটা হচ্ছে এ ধরনের অর্থ দাঁড়াবে। তাহলে she did not use to talk much, তাহলে এটা হচ্ছে সে বেশি কথা বলতো না, এখন কিন্তু বেশি কথা বলে, কেমন? তাহলে she did not use to talk much. Okay, আশা করি বুঝতে পেরেছেন উড এবং ইউজ টুর মধ্যে যে বেসিক ডিফারেন্স আছে সেটা। ওকে, নেক্সট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যবহার আমরা দেখাবো, এটা হচ্ছে be or get used to. Be or get used to যখন আসবে তখন সেন্টেন্সটা এভাবে এক্সপ্রেশন দেবে যে আমি অভ্যস্ত বা অভ্যস্ত ছিলাম। এটা মূলত অভ্যস্ত বোঝায়, কোনো কিছুতে অ্যাডিক্টেড হওয়া বা অভ্যস্ত হয়ে যাওয়া। ওকে, এটা বোঝায়। তো তাহলে এখন আমরা হচ্ছে সেন্টেন্সের মাধ্যমে দেখবো আমি অনলাইনে পড়াতে অভ্যস্ত। আমি অনলাইনে পড়াতে আগে অভ্যস্ত ছিলাম না, এখন কিন্তু অভ্যস্ত। অর্থাৎ কোনো একটা কাজ করতে করতে আস্তে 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 যখন আপনি অভ্যস্ত হয়ে পড়বেন তখন হচ্ছে বি ইউজ টু বা গেট ইউজ টু। এখানে বলে রাখা দরকার যে বি হচ্ছে এখানে কিন্তু বি হিসাবে আসবে না, আসলে এখানে হচ্ছে বি ভার্ব হিসেবে আসবে। Am, is, are, was, were, এগুলো আসবে হচ্ছে বি ভার্ব। আর আপনি বি ভার্বের অর্থাৎ হচ্ছে বি ভার্বের ইয়েতে কিন্তু আপনি গেটও ইউজ করতে পারবেন। ওকে, তাহলে আমি অনলাইনে পড়াতে অভ্যস্ত, তাহলে আমি যদি এটাকে এখানে দিই আমি বি ভার্ব যখন নেব তখন আমি বলবো হচ্ছে I am used to, আমি অভ্যস্ত, যেহেতু I am used to অনলাইনে পড়াতে, তাই তো? তাহলে এখানে একটা বিষয় বলে রাখা দরকার, খুব ইম্পর্টেন্ট একটা অংশ এটা, যে যখন am used to, are used to অর্থাৎ Be Used to বা get used to পরে একমাত্র Used to যেটার পরে হচ্ছে ভার্বের হচ্ছে আইএনজি ফর্ম হয়, অর্থাৎ ইং ফর্ম যুক্ত হয়, মানে আইএনজি ফর্ম হয়। ওকে, তাহলে শুধুমাত্র এইখানটাই হচ্ছে সবচেয়ে বেশি কোশ্চেন আসে এবং স্টুডেন্টরা কিন্তু এখানে টুর পরে যখন আমরা বলে থাকি যে সাধারণ নিয়ম হচ্ছে ভার্বের বেস ফর্ম বলবে, কিন্তু শুধুমাত্র am used to, are used to, was used to, were used to এরপরে কিন্তু বা Be Used to বা get used to, get used to থাকলে এরপরে কিন্তু ভার্বের আইএনজি ফর্ম হয়। তো সেটা হচ্ছে এখানে এসেছে I am used to teaching, teaching হবে, টিচ হবে না, টিচিং অনলাইন। দেন হচ্ছে আমি রাতে একা ঘুমাতে অভ্যস্ত ছিলাম, সেক্ষেত্রে আমরা এটা হচ্ছে অতীতের, সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে I was used to sleeping, sleeping অভ্যস্ত ছিলাম কখন? রাতে, তাহলে at night alone, night alone, অর্থাৎ আমি রাতে একা ঘুমাতে অভ্যস্ত ছিলাম। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমি সবজি খেতে অভ্যস্ত না, আমার কিন্তু এটা অভ্যেস নেই সবজি খেতে, তাহলে এটা হচ্ছে আমরা লিখবো হচ্ছে আমি সবজি খেতে অভ্যস্ত না, তাহলে I am not, তাই না? আমি অভ্যস্ত না, তাহলে এটার হচ্ছে না বোধক শব্দ এখানে আনতে হবে, তাহলে আমরা লিখবো হচ্ছে I am not used to eating vegetables, vegetables অর্থাৎ I am not used to eating vegetables, আমি সবজি খেতে অভ্যস্ত না। তো আজকে ছিল আমাদের এই ক্লাস। বন্ধুরা, আমাদের ক্লাস কেমন লেগেছে আপনারা অন্তত রিয়েক্ট এবং কমেন্টের মাধ্যমে আমাদের কিন্তু জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।